Hello guys, heartiest welcome to Physics Multimedia class of Digital Campus. Again I am MD Saduran from Digital Campus Live Studio. Today I am here to discuss about inelastic collision. ভরবেগের নিত্যতা সূত্রের তৃতীয় পর্বে আজকে আমি অস্থিতিস্থাপক সংঘর্ষ নিয়ে কথা বলবো। So guys, let us go ahead. প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখে নিচ্ছি। আজকে আমি নিউটনিয়ান বলবিদ্যার ভরবেগের নিত্যতা সূত্রের তৃতীয় পর্বে অস্থিতিস্থাপক সংঘর্ষ নিয়ে কথা বলবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান করব।
ওকে গাইস, প্রথমে আমরা দেখি অস্থিতিস্থাপক সংঘর্ষ কি।
Okay,
অস্থিতিস্থাপক সংঘর্ষ দুটি বস্তুর মধ্যে সংঘর্ষের ফলে যদি এদের ভরবেগ সংরক্ষিত হলেও গতিশক্তি সংরক্ষিত না থাকে, তাহলে ওই সংঘর্ষকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বা ইনইলাস্টিক Collision বলে। গাইস, নিচে ভিডিওতে আমরা দুটি গাড়ির মধ্যে একটি অস্থিতিস্থাপক সংঘর্ষ দেখতে পাচ্ছি।
Witnessed a Honda CR-V
দেখো, সংঘর্ষের ফলে এই দুটি গাড়ি ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দুটি গাড়ি মিলিত হয়ে একত্রিত হয়ে কিছু দূর চলেছে।
Witnessed a Honda CR-V That's the end. Witnessed a Honda CR-V meet up. That's the end.
তাই এই ধরনের সংঘর্ষ হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। আর অস্থিতিস্থাপক সংঘর্ষের ফলে এই সংঘর্ষের সাথে সংশ্লিষ্ট বস্তুসমূহের মোট ভরবেগ সংরক্ষিত হলেও গতিশক্তি সংরক্ষিত থাকে না। অর্থাৎ অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে শর্ত নাম্বার 1, m1 u1 plus m2 u2 equals to m1 v1 plus m2 v2। বাম পাশে খেয়াল করো, m1 u1 plus m2 u2 হচ্ছে সংঘর্ষের পূর্বে দুটি বস্তুর মোট ভরবেগ ইকুয়ালস টু, ডান পাশে খেয়াল করো, m1 v1 plus m2 v2 হচ্ছে সংঘর্ষের পরে দুটি বস্তুর মোট ভরবেগ। তাহলে আমরা বলতে পারি সংঘর্ষের পূর্বে দুটি বস্তুর মোট ভরবেগ এবং সংঘর্ষের পরে দুটি বস্তুর মোট ভরবেগ সমান হবে, সংরক্ষিত থাকবে, অপরিবর্তিত থাকবে। গাইস, অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে আরো একটি শর্ত প্রযোজ্য হয় এবং সেটি হচ্ছে একটি ইনইকুয়ালিটি। খেয়াল করো, কিন্তু শর্ত নম্বর 2, half m1 u1 square plus half m2 u2 square not equals to half m1 v1 square plus half m2 v2 square, half m2 v2 square. বাম পাশে খেয়াল করো, half m1 u1 square plus half m2 u2 square হচ্ছে সংঘর্ষের পূর্বে দুটি বস্তুর মোট গতিশক্তি। ডান পাশে খেয়াল করো, half m1 v1 square plus half m2 v2 square হচ্ছে সংঘর্ষের পরে দুটি বস্তুর মোট গতিশক্তি। তাহলে আমরা বলতে পারি সংঘর্ষের পূর্বে দুটি বস্তুর মোট গতিশক্তি এবং সংঘর্ষের পরের দুটি বস্তুর মোট গতিশক্তি সমান হবে না, সংরক্ষিত থাকবে না, অপরিবর্তিত থাকবে না। তাহলে গাইস, অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে এই দুটি শর্ত প্রযোজ্য হবে।
এবারে আমরা অস্থিতিস্থাপক সংঘর্ষের কয়েকটি উদাহরণ পর্যবেক্ষণ করব, তোমরা সবাই স্ক্রিনে খেয়াল করো। দেখো এখানে আমরা দুটি গাড়ির মধ্যে একটি অস্থিতিস্থাপক সংঘর্ষ দেখতে পাচ্ছি এবং এই সংঘর্ষের ফলে দেখো দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখো এখানে এই সংঘর্ষের ফলে এই গাড়ি দ্বয়ের তাপমাত্রাও বেড়ে যাচ্ছে, অর্থাৎ এখানে তাপ শক্তি উদ্ভব হচ্ছে। আসলে অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে হয় এই সংঘর্ষের সাথে সংশ্লিষ্ট বস্তুসমূহ পরস্পর আটকে চলতে থাকবে, অথবা এই সংঘর্ষের সাথে সংশ্লিষ্ট বস্তুসমূহ ধ্বংসপ্রাপ্ত হবে, অথবা এখানে তাপ শক্তির উদ্ভব হবে। গাইস, অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে এদের মোট গতিশক্তি হ্রাস পেতে পারে অথবা বৃদ্ধিও পেতে পারে। অস্থিতিস্থাপক সংঘর্ষের ফলে যদি দুটি বস্তুর গতিশক্তি হ্রাস পায়, সেক্ষেত্রে হ্রাসকৃত গতিশক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, অথবা যদি এই সংঘর্ষের সাথে সংশ্লিষ্ট বস্তুসমূহ ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেক্ষেত্রে গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হয়। কিন্তু যদি অস্থিতিস্থাপক সংঘর্ষের ফলে গতিশক্তি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে বিভব শক্তি মুক্ত হয়, অর্থাৎ বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। In this case the potential energy transforms into the kinetic energy. Guys, এবারে আমরা অস্থিতিস্থাপক সংঘর্ষের কয়েকটি কেস বিশ্লেষণ করব, তোমরা সবাই স্ক্রিনে খেয়াল করো। কেস নাম্বার 1, একই দিকে গতিশীল গাড়ির ক্ষেত্রে দেখো M1 less than M2 এবং U1 greater than U2 হলে, অর্থাৎ একটি হালকা গাড়ি দ্রুত এসে যদি একটি ভারী গাড়িকে আঘাত করে সেক্ষেত্রে কিরকম সংঘর্ষ হয় তোমরা খেয়াল করো। ওকে ভাই, দেখো M2 ভরের একটি ভারী গাড়ি দেখো বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, M1 ভরের একটি হালকা গাড়ি তাকে দ্রুত এসে আঘাত করেছে, এর ফলে দেখো দুটি গাড়ি মিলিত হয়ে কিছু দূর পিছলে থেমে গেছে। অর্থাৎ সংঘর্ষের পরবর্তী মুহূর্তে এদের মিলিত বেগ ছিল V1 equals to V2 equals to V এবং S দূরত্ব পিছলায় এরা থেমে গিয়েছে, সুতরাং এদের শেষ বেগ হয়েছে 0 মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। এবার আমরা আরেকটি অস্থিতিস্থাপক সংঘর্ষের কেস বিশ্লেষণ করব। কেস নাম্বার 2, একই দিকে গতিশীল গাড়ির ক্ষেত্রে দেখো M1 greater than M2 এবং U1 greater than U2 হলে, অর্থাৎ ভারী একটি গাড়ি দ্রুত এসে যদি একটি হালকা গাড়িকে আঘাত করে সেক্ষেত্রে কিরকম সংঘর্ষ হয় খেয়াল করো। M2 ভরের একটি হালকা গাড়ি দেখো বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, M1 ভরের একটি ভারী গাড়ি দ্রুত এসে তাকে আঘাত করে দেখো পরস্পর মিলিত হয়ে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে থেমে গিয়েছে। এক্ষেত্রেও সংঘর্ষের পরবর্তী মুহূর্তে এদের মিলিত বেগ হয়েছিল V1 equals to V2 equals to V এবং S দূরত্ব অতিক্রম করে এরা থেমে গিয়েছে, সুতরাং শেষ বেগ হয়েছিল 0 মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। গাইজ, এরকমের সংঘর্ষের ফলে যদি সংঘর্ষের সাথে সংশ্লিষ্ট বস্তুসমূহ পরস্পর আটকে চলতে থাকে তাহলে সেটি হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। এবারে আমরা আরো একটি অস্থিতিস্থাপক সংঘর্ষের কেস বিশ্লেষণ করবো, তোমরা সবাই স্ক্রিনে খেয়াল করো। কেস নাম্বার 3, বিপরীত দিকে গতিশীল গাড়ির ক্ষেত্রে।
M1 less than M2 এবং U1 less than U2 হলে, অর্থাৎ M1 ভরের একটি হালকা গাড়ি বাম দিক থেকে ডান দিকে আসছে এবং বিপরীত দিক থেকে যদি একটি ভারী গাড়ি দ্রুত এসে আঘাত করে সেক্ষেত্রে কিরকম সংঘর্ষ হয় খেয়াল করো। দেখো M1 ভরের হালকা গাড়িটিকে M2 ভরের একটি ভারী গাড়ি বিপরীত দিক থেকে এসে দ্রুত এসে আঘাত করেছে, এর ফলে দেখো গাড়ি দুটি মিলিত হয়ে পিছলায় কিছুদূর পিছলায় থেমে গিয়েছে। এক্ষেত্রেও দেখো সংঘর্ষের পরবর্তী মুহূর্তে তাদের মিলিত বেগ হয়েছিল V এবং S দূরত্ব অতিক্রম করে তারা থেমে গিয়েছে, সুতরাং তাদের শেষ বেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে কি অস্থিতিস্থাপক সংঘর্ষ। ওকে ফাইন, এবার আমরা আরো একটি অস্থিতিস্থাপক সংঘর্ষের কেস বিশ্লেষণ করব। এবার আমরা দেখব কেস নাম্বার 4। তোমরা সবাই স্ক্রিনে খেয়াল করো, কেস নাম্বার 4। লাস্টলি আমরা দেখে নিচ্ছি কেস নাম্বার 4, স্থির গাড়িকে ধাক্কা দিলে কিরকম সংঘর্ষ হয়। M1 greater than M2 এবং U2 equals to 0 metre per second, অর্থাৎ একটি ভারী গাড়ি যদি একটি স্থির হালকা গাড়িকে আঘাত করে সেক্ষেত্রে কিরকম সংঘর্ষ হয়। M2 ভরের একটি হালকা গাড়ি দাঁড়িয়েছিল, দেখো M1 ভরের একটি ভারী গাড়ি এসে দ্রুত এসে তাকে ধাক্কা দিয়ে পরস্পর আটকে কিছুদূর পিছলায় থেমে গিয়েছে। এক্ষেত্রে দেখো সংঘর্ষের পরবর্তী মুহূর্তে তাদের মিলিত বেগ হয়েছিল V1 equals to V2 equals to V এবং S দূরত্ব অতিক্রম করে তারা মিলিত হয়ে S দূরত্ব অতিক্রম করে থেমে গিয়েছে, সুতরাং তাদের মিলিত বেগ হয়েছে 0 মিটার পার সেকেন্ড। গাইস, এতক্ষণ আমরা কয়েকটি অস্থিতিস্থাপক সংঘর্ষের কেস বিশ্লেষণ করলাম। আমরা এবার এই কেসগুলোর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তোমরা সবাই স্ক্রিনে খেয়াল করো। এবার আমরা দেখব একটি গাণিতিক সমস্যার সমাধান। খেয়াল করো, গাণিতিক সমস্যার সমাধান। 500 কেজি ও 300 কেজি ভরের দুটি গাড়ি যথাক্রমে 40 মিটার পার সেকেন্ড ও 20 মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে গতিশীল অবস্থায় সংঘর্ষে লিপ্ত হলো। সংঘর্ষের পর মিলিত হয়ে গাড়িদ্বয় কত বেগে কোন দিকে চলবে? আমরা জানি বা এখানে আমরা ভিডিওতেও দেখতে পাচ্ছি যে সংঘর্ষের পরে গাড়ি দুটি একত্রিত হয়ে পিছলায় চলেছে, সুতরাং তাদের মিলিত বেগ কত, অর্থাৎ সংঘর্ষের পরে তাদের মিলিত বেগ কত। গাইস, উপরে ভিডিওতে গাড়িগুলো ডাটা বহন করে বেড়াচ্ছে, আমরা সেখান থেকে ডাটাগুলো সংগ্রহ করবো, তোমরা সবাই খেয়াল করো। এখানে খেয়াল করো, প্রথম গাড়ির ভর m1 equals to 500 KG, দ্বিতীয় গাড়ির ভর m2 equals to 300 KG. সংঘর্ষের পূর্বে প্রথম গাড়ির বেগ u1 equals to 40 metre per second, সংঘর্ষের পূর্বে দ্বিতীয় গাড়ির বেগ u2 equals to -20 metre per second. Guys, এখানে গাড়ি দুটি যেহেতু বিপরীত দিকে গতিশীল ছিল, এই জন্য আমরা প্রথম গাড়ির বেগ u1 equals to plus 40 metre per second ধরেছি এবং u2 কে আমরা নেগেটিভ ধরেছি, অর্থাৎ u2 equals to -20 metre per second. তাহলে সংঘর্ষের পরে গাড়ি দ্বয়ের মিলিত বেগ আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ মিলিত বেগ v1 equals to v2 equals to what? Guys, আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমীকরণ আছে, তোমরা সবাই স্ক্রিনে খেয়াল করো। দেখো, M1 U1 plus M2 U2 equals to M1 V1 plus M2 V2। বাম পাশে খেয়াল করো, M1 U1 বসিয়ে দিলাম প্লাস M2 U2 রেখে দিলাম ইকুয়ালস টু, এখানে খেয়াল করো ডান পাশে আমরা যদি V1 এবং V2 উভয়ের মান যেহেতু V, V1 এবং V2 এর পরিবর্তে V বসিয়ে কমন নিয়ে নেই, তাহলে পাই কি M1 plus M2 common V। বাম পাশে খেয়াল করো আমরা জ্ঞাত রাশিগুলোর মান এবারে বসিয়ে দেই। M1 এর মান 500 কেজি বসিয়ে দিলাম 500 ইন্টু U1 এর মান 40 মিটার পার সেকেন্ড বসিয়ে দিলাম 40 প্লাস M2 এর মান 300 বসিয়ে দিলাম, U2 এর মান -20 বসিয়ে দিলাম ইকুয়ালস টু M1 এর মান 500 বসিয়ে দিলাম প্লাস M2 এর মান 300 এবং V নির্ণয় করতে হবে। বাম পাশে খেয়াল করো 500 এবং 40 মাল্টিপ্লাই করলে 20,000 এবং 300 এবং -20 মাল্টিপ্লাই করলে হয় প্লাস মাইনাসে মাইনাস 300 ইন্টু 20 হয় 6000 ইকুয়ালস টু 500 এবং 300 যোগ করলে হয় 800। V নির্ণয় করতে হবে। এবার বাম পাশে খেয়াল করো 20,000 থেকে যদি আমরা 6000 বিয়োগ করে দেই তাহলে 14,000 ইকুয়ালস টু 800 V। এখানে V নির্ণয় করতে হবে। আমরা যদি 800 কে বাম পাশে নিয়ে ভাগ করে দেই, 14,000 কে 800 দিয়ে ভাগ করলে হয় 17.5। সুতরাং মিলিত বেগ v equals to 17.5 metre per second, অর্থাৎ সংঘর্ষের পরে গাড়ি দ্বয় 17.5 মিটার পার সেকেন্ড বেগে পিছলায় চলবে, অর্থাৎ এদের মিলিত বেগ হবে 17.5 মিটার পার সেকেন্ড। আর সংঘর্ষের পরে যেহেতু এখানে মিলিত বেগ হয়েছে ধনাত্মক, সুতরাং গাড়ি দ্বয় একত্রিত হয়ে প্রথম গাড়ির দিকে গতিশীল হবে। গাইস, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান করলাম। তোমরা পরবর্তীতে নিজেরাই এই কেসগুলোর আলোকে কতগুলো গাণিতিক সমস্যা প্রস্তুত করে সেগুলো সমাধান করবে।
So guys, that's all from my side for today. Thank you all, thank you very much for staying with me and being attentive. খুব শীঘ্রই নতুন কোনো টপিকস নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।